ও ঘোষল দা, ও টাকলু দা, দাদা এদিকে আসো, এদিকে আসো। আমি বললাম দাদা কি ব্যাপার, আপনি এরকম হচ্ছেন কেন? বলে না এ খোকন তুই মুখ সরা, তুই মুখ সরা, তোর মুখ থেকে গন্ধ আসছে। একটা বাইরের লোক আছে না, আয়, তার মুখ থেকে গন্ধ আসছে, এ পাচ্ছে, এর মুখ থেকে বডি স্প্রে হচ্ছে। আমি বললাম দাদা আপনার কি ব্যাপার বলুন? বলে দাদা সিঙ্গারের কাছ থেকে গান শুনছি, কিন্তু আপনার কাছ থেকে একটা গান শুনবো। আমি অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা আমি কোন গানটা গাইবো? বলে দাদা একটা কাজ করুন, কিশোর কুমারের একটা বাউল গান করুন। হ্যাঁ, কিশোর কুমারের বাউল গান? দাদা কিশোর কুমার কোন বাউল গানটা গেয়েছেন? বলে দাদা খুব দুঃখের গান, তোমার বাড়ির সামনে দিয়ে আমার আমার মরণ যাত্রা যদি। আমি দাদা কাঁদনি কাঁদনি, গান হচ্ছে গান হচ্ছে, বন্ধু কেঁদেই যাচ্ছে এই গানে। কোথায় গেছিলাম দাদা? কিশোর কুমারের বাউল গান, আর বন্ধুকে আনন্দ দিলাম এইভাবে। দাদা একটু ডি মাইনর ধরবেন, ডি মেজর। ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে, ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে, ও আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে। ও প্রেমী তোমার বাড়ির সামনে দিয়ে ভোলাম ও তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, ভোলা মন শেষ দেখাটা দেখতে পাবে। মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে। ভালো লাগলে একটু হাতের তালি হবে। দাদা এটা শেষ নয়, বিশ্বাস করুন, এইখানে গানটা শেষ করেছিলাম। এরপর একজন বন্ধু বাম সাইড থেকে এসছেন, আমার পায়েটায় পড়ে যাচ্ছেন, সেও ফিটিং। আবার ও ঘোষক আস্তে আস্তে দাদা, আমি পড়ে কি ব্যাপার? বলে দাদা আপনি যে গান গাইছেন লক্ষ্য করে দেখেছেন? আমি দাদা আমি গান গাইছি, আমি আবার কি লক্ষ্য করে দেখবো? বলে দাদা আপনি যে গান গাইছেন আপনার তো ধ ধ। আমি দাদা বলবে না, কি সব উল্টা পাল্টা কথাবার্তা বলেন। বলে না দাদা আপনি যে গান গাইছেন আপনার তো ধ ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা আপনার কি ব্যাপার? বলে দাদা আপনি কিশোর কুমারের বাউল গান গাইলেন, এবার একটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনবো। আমি অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা হেমন্ত মুখোপাধ্যায়ের কোন গানটা গাইবো? বলে দাদা একটা কাজ করুন, হেমন্ত মুখোপাধ্যায়ের উড়িয়া গান করুন। আমি আয় হেমন্ত মুখোপাধ্যায়ের উড়িয়া গান? দাদা হেমন্ত মুখোপাধ্যায় কোন উড়িয়া গানটা গেয়েছেন? বলে দাদা নাচের গান, স্মার্ট সিটি ঝিওটা পিটি হেলা রে, ছাতিটা রগড়ি দেলা রে। আমি দাদা এটা হেমন্ত মুখোপাধ্যায় গিয়েছেন? না দাদা এটা হবে না। না দাদা হবে হবে। তাহলে বলবেন আমি হবে বললাম কেন? দাদা ঘুরে যখন দেখি তার হাতে ভাঙা ইটা, ও না গাইলে যদি মাথায় না দাদা হবে। বন্ধুকে আনন্দ দিলাম, হেমন্ত মুখোপাধ্যায়ের ছাতিটা রগড়ি দেলা রে। এইভাবে দাদা ডি মাইনর। স্মার্ট সিটি ঝিওটা পিটি হেলা রে, মেট্রো মার্কা মনটা মোর কোটি গলা রে, আখিরে আখিরে আজি পড়ি গলা, ডিং ডাং দিলটা মোর ফিদা হেলা, ছাতিটা রগড়ি দেলা, ছাতিটা রগড়ি দেলা, স্মার্ট সিটি ঝিওটা পিঠি হেলা রে, মেট্রো মার্কা মনটা মোর কোটি গলা রে, আখিরে আখিরে আজি পড়ি গলা, ডিং ডাং দিলটা মোর ফিদা হেলা, ছাতিটা রগড়ি দেলা, ছাতিটা রগড়ি দেলা। ভাল লাগলে একটু হাতের তালি হবে দাদা। এরপর যে গানটা গেয়েছিলাম সেটা ওই দিনকের অনুষ্ঠানের লাস্ট গান, তবে সে বন্ধু আলাদা। সে বন্ধু এখানকার কেউ নয়, একবারে সামনে থেকে ছুটে আসছেন। দাদা দেখবেন মদ খাওয়ার পরে সবার ছুটার কোয়ালিটি সমান না। সে বন্ধু ছুটে আসছেন, তার হাতে ইয়া বড় একটা লাঠি, মনে হয় লাঠির ভারে হোক তা যাই হোক, এইভাবে লাঠি ধরা, ও ঘোষক দা বল, আমি একে মা দিবে বেড়ায়। দাদা এ বাবা গো, দাদা আপনি যাকে খুঁজছেন আমি সে না। বলে না দাদা এদিকে আস। আমি দাদা আপনার হাতে লাঠি। বলে দাদা ভয় পাবেন না, কেউ সাইড দিচ্ছিল না, কমিটির লাঠি পড়ছিল, সেইটা তুলে নিয়ে বসর শম্ভুদার কাছে যাব। আমি অসংখ্য ধন্যবাদ। বলুন দাদা আপনার কি ব্যাপার? বলে দাদা একটা নাচের গান শুনবো, একটা ভক্তিমূলক গান হোক। আমি দাদা ভক্তিমূলক নাচের কোন গানটা? বলে দাদা একটা কাজ করুন, ভক্তিমূলক গান খোকা বাবু যায় লাল জুতো পায়।
আমি দাদা খোকা বাবু যায় লাল জুতো পায়, এটা ভক্তিমূলক গান। ঠিক আছে দাদা আসুন। ওনার হাতে লাঠি, আনন্দ না দিলে যদি এখানে মেরে করে দেয় ফাটাফাটি। তাই বন্ধুকে আনন্দ দিলাম, ভক্তিমূলক গান খোকা বাবু যায় লাল জুতো পায়। কোথায় গেছিলাম দাদা? G sir major, G sir major. হুম, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, জানি না যে কি দেখে আয়। খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সম্মুখী মেরে চায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, দিদিরা সম্মুখী মেরে চায়। দাদু গেল চমকে।